বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ তথ্য আমাদের সামনে উঠে এসেছে, যেটা হচ্ছে যে আমাদের থার্ড সেমিস্টারের যে ওএমআর শিটের পরীক্ষা হয়েছিল, সেই ওএমআর শিটের খাতা কীভাবে দেখা হয়েছে। আমরা সবাই জানি যে মেশিনের মাধ্যমে দেখানো হয়েছে, কিন্তু এটা আমাদের অনেকেরই অজানা যে মেশিনের মাধ্যমে দেখানো হয়েছে সেই মেশিনের ভেতরে সেট করা রয়েছে AI। অর্থাৎ এবারের উচ্চ মাধ্যমিকের অ্যান্সার শিট কিন্তু চেকিং করা হচ্ছে এআই এর মাধ্যমে। AI মানে তো তোমরা বুঝতেই পারছো, বর্তমানে তো চারিদিকে ছবি, বিভিন্ন রকম বিষয় সব AI দ্বারা করা হচ্ছে। তো শেষ পর্যন্ত উচ্চ মাধ্যমিকের সংসদেরও বিশ্বাস যে এআই এর মাধ্যমে খাতা দেখলে একদম নির্ভুলভাবে খাতা দেখা সম্ভব, কারণ AI অনেকটা সাইকোলজিও বোঝার চেষ্টা করে। সবসময় যে কম্পিউটার ফ্রন্টের উপর নির্ভর করে থাকবে বা যে কী কোড দেওয়া হবে তার উপরে নির্ভর করে থাকবে সেটা নয়। একটু ভাবনা চিন্তা করে একটুখানি যদি ভুল হয় সেটাকে কনসিডার করে একমাত্র সঠিক মূল্যায়ন করতে পারে AI। যে কারণে এবার উচ্চ মাধ্যমিকের ওএমআর শিটের খাতা দেখার যে গুরুত্বপূর্ণ দায়িত্ব, সেই দায়িত্ব কিছুটা এআই এর ঘাড়ে গিয়েও পড়েছে। তো এই ধরনের একটা গুরুত্বপূর্ণ তথ্য আমাদের কাছে উঠে এসেছে, সেই সম্পূর্ণ তথ্যটি জেনে নেব এবং দেখে নেব যে কীভাবে AI খাতা দেখছে। এবার উচ্চ মাধ্যমিকের পরীক্ষার খাতা চেক করবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ AI। চলতি বছর থেকেই উচ্চ মাধ্যমিক দুটি সেমিস্টারে ভেঙে নেওয়া হয়েছে। পুজোর আগে শেষ হয়েছে প্রথম সেমিস্টার, যা কিনা সংসদের ভাষায় তৃতীয় সেমিস্টার, কারণ একাদশেও দুটো সেমিস্টার দিতে হয়েছে পড়ুয়াদের। আর আগামী ফেব্রুয়ারিতে শুরু ফাইনাল সেমিস্টার। তৃতীয় সেমিস্টারের পরীক্ষা হয়েছে ওএমআর শিটে। সেই খাতা দেখার জন্য AI ব্যবহার করছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। একদম পরিষ্কার কথা। সংসদের উদ্দেশ্য ভুলগুলিকে যতটা সম্ভব কমিয়ে আনা এবং নির্ভুল মূল্যায়ন করা। এমনিতেই এবছর ওএমআর শিটে পরীক্ষা নিয়ে নানা অভিযোগ সামনে এসেছে। সংসদও বারবার পরীক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকদের সাবধান করেছে যাতে ওএমআর শিটের নিয়মগুলি যথাযথভাবে মেনে চলা হয়, কারণ ওএমআর চেক করা হবে কম্পিউটারে। তাই সেখানে কোনো ভুল হলে, প্রশ্নের উত্তরে একাধিক গোল দাগ পড়লে, জল বা অন্য কোনো কিছুর দাগ ওএমআরে লেগে গেলে বা ওএমআর ভাঁজ পড়ে গেলে তা মেশিন রিড করতে পারে না। ফলে উত্তরপত্র বা ওএমআর বাতিল করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এই বিষয়গুলো নিয়ে কিন্তু সংসদ এর আগেই বলেছিল এবং আমরা সেইভাবেই পরীক্ষা দিয়েছি। তা সত্ত্বেও তো কিছু ভুল ত্রুটি আমাদের মধ্যে থেকেই যায়। তো স্বাভাবিকভাবে সেগুলোকেই সংস্কার করার লক্ষ্যেই কিন্তু এআইয়ের আবির্ভাব। সূত্রের খবর, সেই সাবধানতার পরেও কিছু ঘটনা এমন ঘটেছে যার ফলে ওএমআর নিয়ে সমস্যা তৈরি হতে পারে। সেক্ষেত্রেই এআইয়ের সাহায্য নিচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, একটি সংস্থা আমাদের প্রয়োজন অনুসারে AI develop করেছে, এটি বাইরে কোথাও পাওয়া যাবে না। নানা রকম ট্রায়াল অ্যান্ড এরর পদ্ধতিতে এই এআইকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে যাতে এর মূল্যায়ন নিখুঁত হয়। অর্থাৎ কেউ যদি মনে করে যে আমার একটুখানি বেশি দাগ পড়ে গেছে, একটুখানি কম দাগ পড়ে গেছে, AI কিন্তু সেটাকে তার সঠিক সে কী দিতে চেয়েছিল সেটাকে বুঝে নিয়ে সঠিক উত্তরটা কিন্তু ডিল করবে। অর্থাৎ মূল যে জায়গাটায় স্টুডেন্ট বোঝানোর চেষ্টা করেছে সেটাকেই সে দেবে। ওই যে আমরা বলছি না যে স্যার একটু জায়গা বেরিয়ে গেছে, একটু জায়গা দাগের বাইরে রয়ে গেছে, সেই সমস্যাগুলো থেকে কিন্তু মুক্তি পাওয়ার জন্যই কিন্তু এই এআইয়ের যে সংযোজন সেটা কিন্তু খুবই ভালো বলে মনে হচ্ছে। তো চলো তারপরে তথ্যটা দেখে নিই। এই এআইতে থাকছে অপটিক্যাল ক্যারেক্টার রেকগনিশন বা OCR। এটি একটি প্রযুক্তি যা মুদ্রিত বা হাতে লেখা স্ক্যান করে তা ডিজিটাল টেক্সটে রূপান্তর করে। এটি ছবির ভেতরে থাকা অক্ষরগুলিকে চিনে কম্পিউটারে সম্পাদনযোগ্য ডেটা হিসেবে সংরক্ষণ করতে সাহায্য করে। ওএমআর শিটে দুটি জায়গায় পড়ুয়াকে একবার হাতে করে নিজের রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর লিখতে হয়েছে। সেই নম্বরগুলিকে আবার গোল দাগের ভেতরে থাকা নম্বরের সঙ্গে মিলিয়ে ফিল আপ করতে হয়েছে। কিন্তু সেটা করতে গিয়ে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কি উত্তরপত্র ক্যান্সেল হবে? এই যে সমস্যাগুলো, ধরো উপরে আমরা একরকম করেছি, নিচের দিকে কোনো কারণবশত একটু উল্টো পাল্টা হয়ে গেছে, উপরে আমার একে দাগাতে হবে, নিচেরটাতে আমার তিনে দাগ পড়ে গেছে, একবার একবার একে একটুখানি দাগ পড়ে গেছে। এই যে ছোট্ট ছোট্ট মিস্টেক বা যেটা আমি করতে চাইনি সেটাও কোনো কারণে হয়ে গেছে, এই মিস্টেকগুলোকে সংশোধন করার জন্য বা বাস্তবিক পক্ষে সাইকোলজিক্যালি তুমি কোনটা করতে চেয়েছো, কোনটা সঠিক উত্তর করতে চেয়েছো বা কোন পয়েন্টটাকে তুমি নির্দিষ্টভাবে দাগানোর চেষ্টা করেছো, সেই বিষয়টা বোঝার জন্যই কিন্তু এই বছর এই ওএমআর শিট চেকিংয়ের জন্য এই এআইয়ের ব্যবহার করছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তাহলে কি বলছে যে এই ধরনের ক্ষেত্রগুলিকে এড়ানোর জন্যই কিন্তু এই ব্যবহার বা এই যে এআইয়ের ব্যবহারটা কিন্তু চলছে। এই প্রযুক্তি ব্যবহারের আগে পর্যন্ত তেমনই আশঙ্কা ছিল যে খাতাটা ক্যান্সেল হয়ে যাবে, কিন্তু এবার হাতে লেখা বা ফিল আপ যে কোনো একটি সঠিক হলেই তার উত্তরপত্র ক্যান্সেল হবে না। অনেক সময় এই প্রশ্নের সঠিক উত্তর বাছতে গিয়ে চারটি উত্তরের অপশানের মধ্যে একটির জায়গায় অনেক পড়ুয়া একাধিক অপশানে কালো পেনে দাগ দিয়ে ফেলে, কিন্তু সাধারণ সময় হলে মেশিন সেটিকে বাতিল করে দিত। চিরঞ্জীব বলেছে এআই এক্ষেত্রে সহায় হবে, সে একটি প্রবাবিলিটি বা সম্ভাবনা খাতিয়ে দেখবে, বিচার করা হবে দুটি দাগের মধ্যে কোনটিকে বেশি ভালো করে দাগানো হয়েছে, পড়ুয়া কোন উত্তরে বেশি চাপ দিয়ে দাগিয়েছে এবং সেটিকেই সঠিক উত্তর বলে ধরা হবে। অর্থাৎ কোনো প্রশ্নের উত্তরে যদি দুটো অপশান দাগাও তাহলে সেটা কম্পিউটারাইজড প্রশ্নটাকে বাতিল করছে না, সেক্ষেত্রে কিন্তু কোনটির ওপরে বেশি চাপ দিয়ে তুমি দাগিয়েছো সেটা এআই নির্ধারণ করবে এবং তার উপরে ভিত্তি করেই তুমি ঠিক করেছো না ভুল করেছো সেটা নাম্বারিং হবে। অনেক সময়েই ভুল করে হয়তো কেউ একটি ভুল উত্তরের অপশানে হালকা দাগ দিয়ে ফেলেছিল, পরে সঠিক উত্তর বেছে নিয়েছে, AI সেই সঠিক উত্তরকে বেছে দেবে। তাছাড়াও অন্য আরও কোনো সমস্যা তৈরি হলে একজন অপারেটর থাকবেন যিনি প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা নেবেন। খাতা দেখার কাজে যদি AI এর ব্যবহার বাড়ে তাহলে কি শিক্ষকদের ভূমিকা ক্রমশ কমে আসবে? সংসদ অবশ্য তা মনে করে না, কারণ বিস্তারিত প্রশ্নের উত্তরের মূল্যায়নের ক্ষেত্রে হিউম্যান ইন্টেলিজেন্স এই সব ভরসা সংসদের। অর্থাৎ যেটা পরিষ্কার কথা, এটা একটা বলা যেতে পারে সায়েন্টিফিক বিপ্লব। আমাদের OMR শিটে পরীক্ষা দিয়েছি আমরা, কম্পিউটারের মাধ্যমে আমাদের খাতা দেখা হচ্ছে। আমাদের ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি হতেই থাকে, কারণ আমরা তো আর অনলাইনে পরীক্ষা দিইনি যে একটা ক্লিকে একটাই ক্লিক পড়বে, আমরা তো হাতে পরীক্ষা দিয়েছি, কিন্তু চেকিংটা হচ্ছে কম্পিউটারে। তো সেই জায়গাটায় কিন্তু AI তার স্বাভাবিক ইন্টেলিজেন্স নিয়ে কিন্তু কাজ করছে। এটা কিন্তু অবশ্যই অবশ্যই খুবই ভালো দিক এবং এটা একটা ভালো রেজাল্ট আমরা পাবো বলে মনে করছি, বা আমাদের যে ছোটোখাটো সিলি মিস্টেকগুলো রয়েছে সেগুলো অ্যাভয়েড করে আমরা একটা পারফেক্ট রেজাল্ট পাবো বলেই কিন্তু আমরা আশা করছি। তো তোমাদের কাছে এই বিষয়টি কেমন মনে হয়েছে অবশ্যই কমেন্টে তোমরা জানাও, আর তোমরা কি মনে করছো এতে ভালো না খারাপ হবে তোমরা কমেন্টে জানিও। ধন্যবাদ।